প্রিয় SSC 2025 শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আগামী 10 জুলাই তোমাদের রেজাল্ট পাবলিশ করা হবে। তো তোমরা অনেকে হয়তো অনেক টেনশানে আছো যে কীভাবে তোমরা রেজাল্টগুলো কালেকশন করবা। তো আমি তোমাদের জন্য একটা ইজি পন্থা নিয়ে এসেছি, যেখানে তুমি খুব সহজেই তোমাদের রেজাল্টটা দেখতে পাবা। তো এর জন্য কী করতে হবে? এর জন্য প্রথমেই তোমাদেরকে গুগল ক্রোমে চলে যেতে হবে। তো এই যে এখানে আমার এই যে গুগল ক্রোম, আমি গুগল ক্রোমে যদি এন্ট্রি করি, এখানে গুগল ক্রোমে এন্ট্রি করার পরে তোমরা এখানে লিখবা যে তোমাদের সার্চ বারে লিখবা যে EBOARD e board result, RESULT, e board result লিখে তোমরা সার্চ দিবা। সার্চ দিলে দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে দেখো তোমাদের বলেছে যেখানে বিভিন্ন তথ্য দিতে বলেছে। তো এখানে তোমরা বিভিন্ন যদি তথ্য দাও, তো এখানে থেকে তোমরা কি করতে পারবা, তোমাদের মার্কশিটও তোমরা রেজাল্ট সহকারে এবং তোমাদের মার্কশিটটাও এখানে পাবা। বিভিন্ন ওয়েবসাইট আছে যেখানে হয়তো তুমি তোমাদের বোর্ড থেকে যেটা দেওয়া হয়েছে সেখানে হয়তো তোমাদের গ্রেডটা দেখতে পাবা, কিন্তু হয়তো মার্কশিট দেখতে পাবে না। তো এখানে তোমাদের মার্কশিটটাও দেখতে পাবা। তো এই জন্য তুমি এখানে ইংরেজিতে দেওয়া আছে, তুমি যদি মনে করো যে বাংলায় করবা তাহলে যে থ্রি ডটে ক্লিক করে এই যে এখানে ইংরেজিতে ইংরেজি আছে, ইংরেজির এখানে তুমি যদি ই করে নাও, আমি তোমাদেরকে একটু যদি মার্কিং করে দেখাইতে পারি তাহলে দেখো তোমাকে এই যে এখানে আমি দেখাই, এই যে দেখো এই যে এখানে দেওয়া আছে ইংরেজি বাংলা। তো এখানে তাহলে আমি কি করব, যদি বাংলাতে দেখতে চাই বাংলাতে আমি ক্লিক করলে পরে এই যে দেখো সব এখানে বাংলাতে চলে এসছে। তো আমি কি করছি, বাংলাতে না করে এই যে দেখো আমি আবার ইংরেজিতে চলে যাচ্ছি। তো আবার আমার এটা ইন্টারফেসটা ইংরেজিতে চলে এসছে। এবার এখানে দেখো নেম অফ the examination, এখানে আমি কি করলাম এসএসসি দাখিল বা অন্যান্য যেগুলো আছে সমমানের সেটা আসছে। তো এখানে আমি এটা সিলেক্ট করে দেব। এই যে আমি একটু মার্ক করে দিই, এই যে তোমাদের জন্য এই যে এসএসসি, এই যে এটাতে তোমরা ক্লিক করে দিবা। এটাতে ক্লিক করলে তোমাদের এটা চলে আসবে। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপরে আছে your examination. তো ইওর এক্সামিনেশানে ক্লিক করলে তোমাদের এখানে সাল দেওয়া আছে কত সালে। তো আমরা প্রথমে কি করব, এই যে এখানে এই যে 2025 সাল আছে, এই যে 25 সালটা আমরা এই যে এখানে আমরা এই যে 2025 সাল এটা আমরা সিলেক্ট করে দিব। তো এই যে 2025 সাল সিলেক্ট করে দিলাম। তারপরে নেম অফ the board, বোর্ডে এখানে আমরা ধরো কি যে মাদ্রাসা আছে রাজশাহী, বরিশাল, তো আমরা এখানে দেখা যাচ্ছে যে রাজশাহী বোর্ড দিয়ে দিলাম। তারপরে আছে টাইপ অফ রেজাল্ট, এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করলে এখানে তোমাদের জানতে চাইবে যে ইন্ডিভিজুয়াল ডিটেলস এখানে জানতে চাচ্ছে। এই যে দেখো, এটা হলো তুমি যদি তোমার নিজের ব্যক্তিগত রেজাল্ট জানতে চাও তাহলে এটাতে ক্লিক করবা, হ্যাঁ, তাহলে তোমাদের হয়ে যাবে ইন্ডিভিজুয়াল ডিটেলস, হ্যাঁ, এগুলো সব। আর ইনস্টিটিউট মানে প্রতিষ্ঠান যদি করতে চাই তাহলে প্রতিষ্ঠানেরগুলো এখানে ক্লিক করে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি ইন্ডিভিজুয়ালে। তো ইন্ডিভিজুয়ালে যদি যাই আমি তাহলে পরে এটা সিলেক্ট করে দিলাম। তোমার এখানে রোল নাম্বার দিয়ে দিবা। তো যেহেতু তোমার রোল নাম্বার আমি একটা এমনি ডেমো দিয়ে দিচ্ছি। তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমার একটা এমনি তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা তোমরা দিয়ে দিবা। তারপরে দেখো এখানে একটা ই দেওয়া আছে, ক্যাপচা দেওয়া আছে। এই যে দেখো, এই ক্যাপচাটা তোমরা কি করবা, সুন্দরভাবে পূরণ করবা। ক্যাপচা যদি সুন্দরভাবে পূরণ না করো তাহলে পরে কিন্তু হবে না। এই যে দেখো এখানে ক্যাপচাটা যেভাবে আছে, এখানে যেমন 8520 যে নাম্বারটা থাকবে সে নাম্বারটা তোমরা এই যে এখানে নিচে লিখে দিবা। তো আমি এখানে লিখে দিচ্ছি যে 8520। দেওয়ার পরে এখান থেকে যদি তুমি ক্যাপচাটা বুঝতে না পারো তাহলে আবার রিলোড দিবা। তোমাদের এই যে দেখো এখানে তোমাদের রিলোড দেওয়া আছে, এই যে এখানে রিলোড দেওয়া আছে। রিলোড দিলে পরে আর একটা নাম্বার আসবে, তুমি ওই নাম্বারটা বসাই দিবা। তারপরে এখানে ভিউ রেজাল্টে দিবা। ভিউ রেজাল্টে দিলে এই যে দেখো আমাকে কি দেখায় এখন, এই যে আমাকে এখানে দেখাচ্ছে যে আমাদের রেজাল্টটা এখনও পাবলিশ হয়নি। এই যে দেখো, এই যে দেখাচ্ছে result is not yet published for SSC। তো এখনও যেহেতু পাবলিশড হয়নি দেখতে পাচ্ছি না আমরা, তো এটা পাবলিশড হলে তোমরা এখানে দেখতে পাবা। তো এইভাবে তোমরা তোমাদের রেজাল্টটা তোমরা দেখবা। আশা করছি তোমরা এইভাবে তোমাদের রেজাল্টটা দেখতে পাবা। এখানে আরও কিছু অ্যাপস আছে, তোমরা যদি মনে করো তাহলে অ্যাপসগুলো নামাতে পারবা তোমাদের প্লে স্টোর থেকে। আর আরেকটা ওয়েবসাইটের ঠিকানা আছে, তো সেটা এখন আমি ট্রাই করলাম তো এখন ঢুকছে না। সেটা হলো, তাও তোমাদেরকে আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি আর কি, যে এডুকেশান, এই যে এডুকেশান, এই যে এটা যদি আমি দিই, এই যে দেখাই আমি এখানে, এই প্রথম যেটা আছে এই যে এটা educationboardresults.gov.bd, এটাতে যদি তোমার ক্লিক করো তাহলে পরে তোমার এই যে এইরকম হ্যাঁ আসছে। এটাতে আসলে পরে তোমার কি হবে, এখানে যদি আসো তাহলে পরে এখানে দেখো এই যে এসএসসি দাখিল বা সমমানের এখানে তুমি এখানে দিয়ে দিবা। এই যে তুমি এসএসসি দিয়ে দিলা এখানে। তারপরে আছে তোমার সাল, প্রথমে 2025 পাবা। তারপরে রোল নাম্বার, তোমার রোল নাম্বার একটা যে কোনো তোমার যে রোল নাম্বার সেটা দিয়ে দিবা, আমি এমনি দিয়ে দিলাম একটা। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি এখানে বসাই দিবা। তারপরে দেখো আরেকটা জিনিস বলছে, এটাকে যদি আমি একটু বড় করি, দেখো তোমাদের এখানে 4 + 6 এটা দেওয়া আছে। এটার অর্থ হলো কি এখানে 4 + 6, তাহলে এখানে দুইটা যোগ করে যত হয় তত বসে, যেমন 4 + 6 মানে কত হয় 10, তাহলে আমি 10 বসাই দিলাম। তোমার এখানে 4 + 6 না থাকলেও 7 + 5ও থাকতে পারে। মোট কথা যেটা যোগ হয়ে থাকবে সেটা তুমি বসাই দিবা। বসাই দেওয়ার পরে এই যে এখানে তুমি সাবমিট দিবা। আর যদি মনে করো তোমার কোনো কিছু ভুল হয়েছে রিসেট, তাহলে তুমি আবার রিসেট দিলে পরে আর একটা নতুন ইন্টারফেস আসবে, তখন তুমি আর একটা রেজাল্ট দেখতে পাবা। তো এখান থেকে পরে আমি যদি এই সাবমিটে দেখো, এখন সাবমিট বাটনে যদি আমি ক্লিক করি, সাবমিটটা কোথায় আছে? সাবমিটটা আছে এই যে দেখো নিচে, এই যে এখানে সাবমিট আছে, এই সাবমিট বাটনে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে তাহলে তুমি সাবমিট বাটনে যদি ক্লিক করো তাহলে দেখো কি দেখাচ্ছে। এখানে কি বলছে যে প্লিজ সিলেক্ট বোর্ড, আমি বোর্ডটা ভুলে গেছি, তাহলে এখানে বোর্ড দেওয়া হয়নি। এই যে দেখো এখানে বোর্ড দেওয়া আছে, এই যে বোর্ড, এই যে বোর্ড দেওয়া আছে, এই বোর্ডটা সিলেক্ট করতে হবে। তো এখানে যদি ক্লিক করি তাহলে পরে এই যে রাজশাহী বোর্ড দিয়ে দিলাম এখানে। তারপরে এটা হলো এই যে সব শেষে সাবমিট দিয়ে দেওয়ার পরে এটা সাবমিট, যেহেতু এখনও তোমাদের রেজাল্ট পাবলিশড হয়নি তাই এটা আবার নতুন ইন্টারফেস আসছে। তো তোমরা এইভাবে যদি সাবমিট করো আশা করা যায়, তো যেহেতু রেজাল্টের সময় অনেক তোমার সার্ভার জ্যাম থাকবে, তো তোমরা এই দুইটা ওয়েবসাইটে দেখবে। এই ওয়েবসাইটে অবশ্য তোমাদের ইটা দেখতে পাবো না, মার্কশিটটা দেখতে পাবো না, আর প্রথমকার ওয়েবসাইটে তোমরা মার্কশিট দেখতে পাবা। তো যা হোক, এই ওয়েবসাইট বা ওই ওয়েবসাইট যে কোনো একটা ওয়েবসাইটে তোমরা ট্রাই করতে থাকবে, দুটোর মধ্যে যেটা হবে সেটাতে তোমরা রেজাল্টটা জেনে নেবে। তো এই পর্যন্ত ভিডিওটি লাইক ভালো লাগলে একটা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।